বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি একটি নার্সে কিছু গাছ কেনার জন্য। তাই তিন ভাই রওনা হয়ে গেলাম ভ্যান নিয়ে। তাই টই টই করে কিন্তু আমরা সেই কাশিয়ানপুর বাজার চলে এসেছি। আর কাশিয়ানপুর বাজার দেখতে দেখতেই কিন্তু আমরা সেই ইদ্রাকপুর চলে যাব। আর ইদ্রাকপুরে সেই নার্সটি খুব সুন্দর একটি জায়গা, আপনারা আমাদের পাশে থেকে দেখুন পুরো ভিডিওটি। আর যারা এখনও পেজটি ফলো করেন নাই তাড়াতাড়ি তারা ফলো করে আমাদের সাথে যুক্ত হয়ে যান এবং লাইক করুন, শেয়ার করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমরা দেখতে দেখতে সেই নার্সের কাছে চলে এসেছি। দেখুন কত সুন্দর একটি জায়গা, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ রোদ। তারপরে কিন্তু আমরা নার্সে চলে এসেছি গাছ কেনার জন্য। আর আগে আগে স্বাধীন ভাই আর সাকিব ভাই চলে যাচ্ছে, তার পিছনে আমি ক্যামেরা বন্দি করছি তাদেরকে। আর এই দেখেন এখানকার কি ভিড়। আমরা কিন্তু গাছ কেনার জন্য এখানে এসেছি মূলত। আর আমরা কি গাছ কিনি সেটাও আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আমরা এখন কিন্তু সেই জামরুল গাছের কাছে সেই গাছটি দেখছি এবং যাচাই বাছাই করছি কোন গাছটি নিলে ভালো হবে এবং পর্যাপ্ত আছে কিনা, এবং দামাদামি জিজ্ঞাসা করেই কিন্তু আমরা গাছটি দেখে অন্য গাছের দিক চলে যাচ্ছি কিছু গাছ দেখার জন্য। আর এখানে দেখতে পাবেন আপনারা সেই সৌদি আরবের মিষ্টি তেঁতুল গাছ, খুব সুন্দর সে তেঁতুল লাগে খেতে, ভারী মজা। আর এখানে ভিয়েতনামের সেই ডাব গাছ আর নারকেল গাছ দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু চারিদিকে ঘুরে ঘুরে সেই গাছগুলো দেখাতে চেষ্টা করছি আপনাদের মাঝে। আর এখানে খুব সুন্দর দেখছেন পেয়ারা গাছ আছে এবং আনার গাছ। দেখতে দেখতে যাচ্ছি সাকিব ভাইয়ের পিছু পিছু। আর সাকিব ভাই একটি আম গাছ নিয়ে দেখে তাই একটি রূপালি আম রূপালি গাছ আমরা পছন্দ করছি যে কোনটা নেওয়া যায়। তার সাথে আছে এখানে মালটা বাগান। আর আপনারা মালটা চাষ করতে চাইলে এই মালটা গাছ কিনতে চাইলে চলে আসুন এখানে ইদ্রাকপুর, একটি সুন্দর একটি নার্স। আর সাকিব ভাই এখন একটি ছোট একটি আম গাছে আম দেখতে পেয়ে সাকিব ভাই ছবি উঠতে চাইলো, তাই তার ইচ্ছা পূরণ করলাম ছবি উঠিয়ে।
আসলে এত ছোট গাছে দেখুন একটা আম রয়েছে, তাও কিন্তু আমের সিজন শেষে কিন্তু এই আমটা দেখতে পাচ্ছি আমরা গাছে। খুব সুন্দর একটি বড় আম, গাছটাও বেশি বড় না, দেখেন একদম ছোট। আমি যতই এই নার্সারিতে এসে গাছগুলো দেখছি ততই ভালো লাগছে আমার।
আসলে ভালো লাগারই কথা, কারণ এখানে চারিদিকে গাছ আর গাছ দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে আসতে চাইলে আমার কমেন্ট বক্সে নক দেবেন, আমি আপনাদেরকে লোকেশন দিয়ে দেবো। আর এখানে আমার সেই জামরুল গাছটা উঠানো হচ্ছে, দেখছেন কিভাবে চারা দিয়ে উঠানো হলো। আর গাছটা দেখেই কিন্তু আমরা যাবো সাকিব ভাইয়ের আম গাছটি তোলার জন্য। আর এখানে এসে আমরা একটি আম দেখতে পাই আম গাছে, সেটা স্বাধীন ভাই চেক দিল। তারপরে কিন্তু আমরা সেই সাকিব ভাইয়ের আম গাছটি তোলার জন্য সেই আম গাছটি বাছা হচ্ছে, কোনটা সাকিব ভাই নিল। আর ইতিমধ্যে সেই চাচা আম গাছটি তুলে কিন্তু নিয়ে দিল আমাদের। এখানে আসলে অনেক সুন্দর সুন্দর এই যে আমরা এই দুইটি গাছ নিয়েছি, একটি জামরুল গাছ আর একটি আম গাছ দেখেই কিন্তু যে আবু তালেব নার্সারিতে চলে আসবেন আপনারা, এটা মোহাম্মদ আব্দুল মালেক ভাইয়ের নার্সারিতে চলে আসবেন আপনারা।
এখানে গাছ কেনার জন্য। তাই আমরা আবার একটু ঘোরাঘুরি করে গাছগুলো দেখার চেষ্টা করলাম। কিসের অক্টোপাসের গাছ দেখলাম আমরা। আর ইতিমধ্যে কিন্তু আমরা আমাদের গাছ, জামরুল গাছ আর আম গাছ নিয়ে আমরা রওনা হয়ে যাবো এখন বাড়ির উদ্দেশ্যে। তাই আমরা এখন সেই গাছগুলো ভ্যানের উপর রাখার চেষ্টা করবো। আর আমার একটি জামরুল গাছের ডাল ভেঙে গেছে, তাই আমি ভেঙে ফেলে দিলাম ডালটি। আর আমরা কিন্তু এখন সেই ভ্যানের পর আমাদের গাছ দুটো রেখে দেব, সুন্দর করে রেখে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আসলে এখানে এসে গাছ কিনে আমাদের খুব ভালোই লাগছে। আর আমরা এরকম ভিডিও পেতে আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।